তো ঈসা আলাইহিস সালাম তো কোন কোন নবীর উপরে তাখতি কিতাব এসেছে, কোন কোন নবীর উপরে আপনার সহিফা এসেছে, আর রাসূলদের উপর আসমানি কিতাব এসেছে। এগুলো কেন আল্লাহ পাঠিয়েছেন? যুগে যুগে নবী রাসূলকে কেন পাঠিয়েছেন? আল্লাহর সাথে বন্দার সাথে সম্পর্ক করিয়ে দেওয়ার জন্য। আল্লাহর মেসেঞ্জার হিসেবে, আল্লাহর সংবাদ বাহক হিসেবে ওনারা এসেছেন আল্লাহর মাধ্যম হয়ে আল্লাহর সাথে বান্দার সাথে সম্পর্ক করিয়ে দেওয়ার জন্য। তাই প্রত্যেক নবী রাসূলই হচ্ছেন ওয়াসিলা। আমি হযরত আদম আলাইহিস সালাম থেকে যেহেতু আমি সংক্ষেপ করছি, সরাসরি আমি ঈসা আলাইহিস সালাম পর্যন্ত চলে আসি। হুজুরে কুনুরেরটা আমি পরে আপনাদেরকে ইনশাআল্লাহ বুঝিয়ে দেব। কথা বুঝতে পেরেছেন? তো হযরত ঈসা আলাইহিস সালামের উপর আল্লাহ ইনজিল কিতাব নাযিল করেছিলেন। কোন কিতাব? ইনজিল কিতাব। এটা আল্লাহ নাযিল করেছিলেন। তিনি ইনজিল কিতাবে দিয়ে ইসলাম প্রচার করা শুরু করলেন, দিন ইসলাম প্রচার করা শুরু করলেন, বন্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক করিয়ে দেওয়া শুরু করলেন। ওই যে একটু আগে বলেছিলাম, আল্লাহ কুন ফায়াকুনের মালিক, হ বললে হইয়া যায়, ধ্বংস বললে ধ্বংস হয়ে যায়। আল্লাহর ইচ্ছে হয়েছে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে সশরীরে উঠিয়ে নিয়ে যাবেন। এটা কার ইচ্ছা? আমরা যেরকম সশরীরে আছি না, কি বলেন, এই মাহফিলে যারা আছেন আমরা আছি না? সমস্ত সৃষ্টি জগতে যারা ইনসান, রূহ আছে, শরীর আছে, সবাই সশরীরে আছে না? আছে। এরকম সশরীরে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ইচ্ছা হয়েছে, আল্লাহ উঠিয়ে নিয়ে গেছে। এটা কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। আবার আল্লাহর ইচ্ছা হয়েছে হুবাহু হয়ে যাও যখন বলেছে, হুবাহু ঈসা আলাইহিস সালামের মতো আরেকজন ইনসান তৈরি হয়ে গেল। এটা কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। আল্লাহ রসুল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের বিরুদ্ধকারী ওই আমলে ছিল না? তিনি যখন ইসলাম প্রচার করেছিলেন ছিল না? অনুরূপভাবে ঈসা আলাইহিস সালামের বৃদ্ধ আচরণকারী ও ছিল। কথা বুঝতে পেরেছেন? তারা কি করলো, ওই যে হুবাহু ঈসা আলাইহিস সালামের মতো আরেকজন মানুষ আল্লাহ তৈরি করে দিয়েছেন, আর অরিজিনাল ঈসা আলাইহিস সালামকে আল্লাহ উঠিয়ে নিয়ে গেলেন। এটা কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। তো ওই মানুষটাকে ঈসা আলাইহিস সালাম মনে করে বিরোধীরা তাকে শুলিবিদ্ধ করেছিল। কথা বুঝতে পেরেছেন? এবং আপনারা দেখবেন ঈসা আলাইহিস সালামের উম্মতরা বর্তমানে খ্রিস্টান ধর্মাবলম্বী। কথা বুঝতে পেরেছেন? তারা ঈসা আলাইহিস সালামকে তাদের ভাষায় বর্তমানে বলে জিসাস ক্রাইস্ট। কথা বুঝতে পেরেছেন? তো তারা এইভাবে একটা দেখবেন তাদের উপাসনালয়ে এইভাবে একটা মূর্তি আছে, কি বলেন? নাকি আমি মিথ্যা বলছি? আছে না? তো ঈসা আলাইহিস সালামকে আল্লাহ যখন উঠিয়ে নিয়ে গেলেন এবং হুবাহু ঈসা আলাইহিস সালামের মতো আরেকজন মানুষ আল্লাহ তৈরি করে দিলেন, ওই মানুষটা যখন শুলিবিদ্ধ হলো, মেরে ফেললো, ঈসা আলাইহিস সালামের উম্মতরা মনে করলো ঈসা আলাইহিস সালামকে এই তৎকালীন যারা বেদিন ছিল তারা মেরে ফেলেছে। কথা বুঝতে পেরেছেন? এখন এই ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নেওয়ার পরেই ঈসা আলাইহিস সালামের উম্মতদের মধ্যে অবক্ষয় শুরু হল। ধীরে ধীরে আল্লাহকে তারা ভুলা শুরু করে দিল। বলেন না, ধীরে ধীরে আল্লাহকে ভুলা তারা শুরু করে দিল এবং বিভিন্ন নবী রাসূলের যারা উম্মত ছিল তারাও ধীরে ধীরে আল্লাহকে ভুলা শুরু করল। ভুলতে ভুলতে তারা ওই বিভিন্ন রকমের তৎকালে যত রকমের পাপ কাজ আছে, নেশা জাতীয় দ্রব্য হতে শুরু করে, চুরি ডাকাতি শুরু করে, হতে শুরু করে, জীবিত কন্যা সন্তানকে জীবিত মাটির নিচে কবর দিয়ে দেওয়া, বিভিন্ন এক কথায় যত রকমের তৎকালে যত রকমের পাপ কাজ ছিল এগুলার মধ্যে মানুষ নিমজ্জিত হয়ে গেল। একেবারে আল্লাহর নাম যখন পৃথিবীর বুক থেকে মুছে গেল, একজন আল্লাহ বিশ্বাসীও ছিল না। তখন তারা কি করলো? তারা বিভিন্ন কিছুকে উপাসনার যোগ্য মনে করা শুরু করলো। তারা চন্দ্রের উপাসনা করে, তারা সূর্যের উপাসনা করা শুরু করলো, তারা আগুনের উপাসনা শুরু করলো, তারা নিজেরা পুতুল বানিয়ে সেই পুতুলের উপাসনা করা শুরু করলো। কথা বুঝতে পেরেছেন? বিভিন্ন রকমের পাপ কাজের মধ্যে তারা নিমজ্জিত হয়ে গেল। তখন বন্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপিত করতে হবে না? এই জন্য আলোর দিশারি হিসেবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই দুনিয়ায় পাঠিয়েছেন। কেন? ইনসানের সাথে আল্লাহর সাথে সম্পর্ক করিয়ে দেওয়ার জন্য। এটা কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছার বাইরে যাওয়ার আমাদের কোন উপায় আছে? লক্ষ্য করে দেখেন।